আজ উনিশ দুই দু হাজার পঁচিশ, ঘড়িতে এখন ভোর পাঁচটা। এখন যে অটোতে যাচ্ছি এই অটোওয়ালার সাথে কাল রাতে কথা হয়েছিল যে ভোর পাঁচটায় আমি হোটেল ভেঙ্কটেশ্বরা থেকে Thiruvananthapuram বিমানবন্দরে যাব। উনিও যথাসময়ে হোটেল ভেঙ্কটেশ্বরা গেটের সামনে এসে দাঁড়িয়েছিলেন। Thiruvananthapuram এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইটের সময় সাতটা পঁচিশ। Thiruvananthapuram থেকে বেঙ্গালুরু পর্যন্ত এই ফ্লাইট সকাল সাতটা পঁচিশে ছেড়ে বেঙ্গালুরু পৌঁছাবে আটটা চল্লিশ নাগাদ। ব্যাঙ্গালোর থেকে আবার কলকাতা সংযোগকারী কানেক্টিং ফ্লাইট ধরতে হবে, যার সময় দশটা পাঁচে ব্যাঙ্গালোর থেকে ফ্লাইটটি ছাড়বে এবং কলকাতা পৌঁছাবে বারোটা চল্লিশ নাগাদ। গতকালই পদ্মনাভস্বামী মন্দির দর্শন করেছিলাম। আজ অটোতে করে বিমানবন্দর দিকে যাওয়ার সময় আবার সেই মন্দিরের পাশ দিয়েই যাচ্ছি। গতকালের দর্শনের স্মৃতি এখনও টাটকা। ভেতরের পবিত্র পরিবেশ, ভগবান পদ্মনাভস্বামীর শায়িত মূর্তি দর্শন আর মন্দির চত্বরের ঐতিহাসিক সৌন্দর্য সবকিছুই মনে দাগ কেটে গেছে। এখন পৌঁছে গেছি Thiruvananthapuram এয়ারপোর্ট। Thiruvananthapuram এয়ারপোর্টে সিকিউরিটি চেকিং কমপ্লিট করে লাগেজ ড্রপ করে দিলাম। লাগেজ বলল যে আমাকে ব্যাঙ্গালোরে কালেক্ট করতে হবে না, ডাইরেক্ট কলকাতায় পেয়ে যাব। চলে গেলাম। আমার ফ্লাইট ছাড়বে সাতটা পঁচিশে। সকাল সাতটা পঁচিশ বাজতেই ফ্লাইট Thiruvananthapuram বিমানবন্দর থেকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে রওনা দিল।
এখন সকাল দশটা পাঁচ। ব্যাঙ্গালোর এয়ারপোর্ট থেকে কানেক্টিং ফ্লাইট রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। কলকাতা পৌঁছাতে সময় লাগবে বারোটা চল্লিশ। এখন সকাল বারোটা পঁয়তাল্লিশ। ব্যাঙ্গালোর বিমানবন্দর থেকে আমাদের ফ্লাইট কলকাতা বিমানবন্দর পৌঁছে গেছে। যে লাগেজটি আমি ড্রপ করেছিলাম Thiruvananthapuram এয়ারপোর্টে, এবার সেই লাগেজটি আমি এখান থেকে কালেক্ট করব। এখন তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি হাওড়া ব্রিজের ওপর দিয়ে একটি গাড়ি করে যাচ্ছি। বলে রাখি, কলকাতা বিমানবন্দরে নেমে প্রথমে আমি লাগেজ ব্যাগ সংগ্রহ করলাম, তারপর যাত্রী সাথী একটি ক্যাব একশো সাতষট্টি টাকা ভাড়া পড়লো, সেটি বুক করে আমি চলে গেলাম দমদম মেট্রো স্টেশনে। দমদম মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে আমি চলে এলাম ধর্মতলা বা এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। আসার আমার একটাই উদ্দেশ্য ছিল, আমি হাওড়া মেট্রো ধরব, কিন্তু সেখানে শুনলাম আজ হাওড়া যাওয়ার মেট্রো পরিষেবা বন্ধ রয়েছে। কিছুটা হতাশ হলেও বিকল্প ব্যবস্থা নিতে আমি এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়েই আমি আবার একটি ক্যাব বুক করলাম। এই যে এখন এক ক্যাবে বসে আছি, এই ক্যাবটি একশো পঞ্চাশ টাকা নিল এবং এটি আমাকে হাওড়া স্টেশনে ছেড়ে দেবে। হাওড়া স্টেশন থেকে আমি বন্দে ভারত এক্সপ্রেস ধরে আসানসোল যাব। এখন বাজে বিকেল তিনটে দুই। আমি হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এখন তিনটে পঁয়তাল্লিশ। বন্দে ভারত এক্সপ্রেসে আমার রিজার্ভেশন ছিল, বন্দে ভারতে উঠে গেছি। বন্দে ভারত এক্সপ্রেসও ঠিক সময় মতো ছেড়ে দিয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
পৌঁছে গেছি আমার শহর আসানসোলে। এই ভ্রমণের এখানেই শেষ। অনেক অভিজ্ঞতা, অনেক স্মৃতি যোগ হলো জীবনের খাতায়।